হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে এই সুন্দর কেকটার ডেকোরেশন করেছি। তো অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন। তো শুরুতেই বলি, আমি হচ্ছে তোমাদেরকে বলেছিলাম না যে কেকে প্রফেশনাল হয়ে দেখাবো। এই যে দেখো, আমি অনেকটা অনেকটা প্রফেশনাল হয়ে গেছি, মানে আমার কেকটা অনেকটা ফিনিশিং চলে আসছে। একটা কেকের মূলটাই হচ্ছে ফিনিশিং, ফুল এবার যেরকমই হোক মূলটা হচ্ছে ফিনিশিং। তো আজকের আমার কেকের মধ্যে ভালো একটা ফিনিশিং হয়েছে। তো আমি কিভাবে ফিনিশিংটা করতে পারছি এবং কিভাবে কি করছি, আমি অনেক কিছু এটা নিয়ে গবেষণা করার পরে আমি একটা ক্লু পাইছি। তো এইটা নিয়ে আজকের ভিডিও। তো ফার্স্ট অফ অল আমি বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করতে হবে। তো শুরুতেই বলি, কেকের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে কেকটা আগে ভালো মতো রেডি করতে হবে। আর একটা ইলেকট্রিক বিটার তো লাগবেই, হাতে তৈরি কেক এতটা পারফেক্ট হবে না, ইলেকট্রিক বিটার তো অবশ্যই লাগবে। তো বাসার মধ্যে কেক তৈরির জন্য ইলেকট্রিক বিটারটা কিনে রাখতে হবে। আর কেকের যে মিশ্রণটা, এটা যতটা পারফেক্টলি হবে ততটাই কেকটা তুলতুলা হবে। তো এই মিশ্রণ নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই যে দেখো আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আমি স্লাইস করে যখন কেটেছি, তো আমি আপনাদেরকে হাত দিয়ে ধরে দেখাচ্ছি কতটা নরম এবং তুলতুলা হয়েছে। এই যে দেখলেই বোঝা যায় আমার কেকটা কতটা নরম এবং তুলতুলা হয়েছে।
আসলে এখানে বলে বোঝানোর কিছু নাই, আপনারা দেখে বুঝতে পারতেছেন আমার কেকটা কতটা নরম এবং তুলতুলা হয়েছে। তো
প্রথম করণীয়টা হচ্ছে কেকটাকে এভাবে তুলতুলা করে বানাতে হবে। তারপর ক্রিম একদম আমি তো এখানে হচ্ছে ভিডিওটা অনেকটা দ্রুত দিয়েছি সেই জন্য এরকম দেখাচ্ছে, বাট ভিডিওটা একদম লো হিটে, বিটারে লো হিটে একদম ভালো মতো করে ক্রিমটাকে একদম প্রপারলি সেট করে নিতে হবে। তা আমি ক্রিমটাকে ভালো মতো বিট করে নিচ্ছি, একদম এমনভাবে বিট করছি যেন এটা পড়ে না যায়, এরকম বিট করছি। তারপর এখন আমি ফাইনালি কেকটাকে একটু একটু করে সেট করব, মানে ক্রাম কোটিং করব। তো এটার জন্য যে আমি আমার টেবিলের মধ্যে সব রেডি করে আগেই রাখছি যাতে দৌড়াদৌড়ি করা না লাগে। তারপর ফাইনালি একটু করে আমি ক্রিম নিয়ে এটাকে ভালো মতো করে লাগাচ্ছি। তো যেহেতু আমি প্রথম এতটা প্রফেশনালি পারতেছি না, তাও আমি যতটুকু সব কিছু ঠিকঠাক করে ততটুকু নিচ্ছি। তো ফাইনালি আমি আসলে এখানে ভিডিও করতে পারিনি, কারণ এই জিনিসটা যেহেতু প্রথম ভিডিও করার মতো না। তো ফাইনালি আমার কেকটা হচ্ছে এই যে আমি এক সাইডে হচ্ছে ডেকোরেশন করছি, এই যে এক সাইডে ডেকোরেশনটা এরকম করছি। তারপর চিন্তা করলাম যে নিচের ডেকোরেশনটা যদি আমি পুরোটার মধ্যে দিই তাহলে মনে হয় বেটার হয়। তা আমি হচ্ছে নিচের ডেকোরেশনটা এখন ফাইনালি পুরোটার মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে মূল কথা হচ্ছে আমার ক্রিম একটু রয়ে গেছে, তো চিন্তা করলাম এগুলো নষ্ট না করে এগুলো এখানে এখানে করে দিয়ে দিই। তারপর ফাইনালি যে বলগুলো ছিল লজেন্স, ওগুলো আমি হচ্ছে সবগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি নাম লিখলাম, একটু করে অক্ষর লিখে তারপর হচ্ছে এখানে একটা লাভ শেপ দিলাম, আর একটু একটু করে হচ্ছে ইয়াগুলা দিয়ে দিচ্ছি, লজেন্সগুলা। তো ফাইনালি আমার কেকের ফুল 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 ডিজাইনটা হচ্ছে এটা। তো তোমাদের কাছে কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেউ যদি কোনো রকমের কেকের ডিজাইন চাও বা আমার কেকটা এতটা তুলতুলা করে আমি কীভাবে রেডি করছি এটার ভিডিও চাও, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি দেখাবো। আর কিভাবে আমি ফুল ফিনিশিং করছি এটা নিয়ে আমার আলাদা একটা ভিডিও থাকবে, কারণ ফুল ফিনিশিং করতে অনেকগুলো টিপস ফলো করতে হয়। যে আমি টিস্যুগুলো নিয়ে একদম কি করছি দেখেন, আসলে আমি আজকে মানে এই কেকটা বানাইতে গিয়ে আমি অনেক কিছু সাফার করছি, মানে অনেক কিছু আমি টেস্ট করছি যে না এটা এভাবে থেকে এভাবে হচ্ছে, এইটার কারণে আমার ফিনিশিং হচ্ছে না, ওইটার কারণে আমার ফিনিশিং হচ্ছে না। আমি এগুলো ভালো মতো করে বুঝতে পেরেছি, সেই জন্য আমার কেকটা আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর হয়েছে এবং অনেকটা ফিনিশিং হয়েছে। তবে ফুলগুলা নিয়ে আমার আলাদা একটু করে আর একটু করে ফুলগুলো নিয়ে আমাকে একটু গবেষণা করতে হবে, কারণ আমি আসলে এখন ফিনিশিংটা ক্লিয়ার করতে পারছি বাট ফুলগুলো এত প্রমোশনালি করতে পারতেছি না। তো ফুলগুলো নিয়ে আমি আরও গবেষণা করে ফুলগুলো ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। এবং লেখাটা নিয়ে এখন কেউ কিছু বলবেন না প্লিজ, কারণ আমি এখনও লেখা শিখি না, আমি হচ্ছে ধাপে ধাপে এগোচ্ছি। তো ধাপে ধাপে এগোতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে, আর কেক জিনিসটা বানাইতে গেলে অনেক সময়, অনেক সময় হচ্ছে যে রাখতে হয়। আর আমি যেহেতু বিজনেস করি, বিভিন্ন কাজের বিজনেস করি, আমার তো ওইরকম মডেল সময় নাই যে আমি প্রতিদিন একটা করে কেক বানাবো। তারপর চেষ্টা করবো 2-3 দিন পর পর একটা করে করে কেক বানিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখার, কারণ একবার যখন হাতটা চলে আসে না তখন রেগুলার কেক বানাইতে হয়, না হলে কিন্তু এটা ভুলে যায়। তো আলহামদুলিল্লাহ আমি এখন কেকটা কেটে আপনাদেরকে দেখাই ভিতরটা কতটা সফট, এই যে দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। আর কেকটা খেতে জাস্ট অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ টেস্টের কোনো বিকল্প নাই। আমার আম্মু তো বলে বাজারের অস্বাস্থ্যকর কেকের থেকেও এটা বেটার। এখন আমাকে অলরেডি বলতেছে যে আমি নাকি হচ্ছে অ্যানিভার্সারির জন্য কেক বানাইতাম, এবং আমার আন্টি একজন বলতেছে আমাকে যে ওনার বার্থডে কেকটা নাকি আমি ডিজাইন করতাম। এখন আমি বানাইতে বানাইতে আগে প্রফেশন হই, তারপরে সবার অর্ডার নিব। আসলে বাজারের অস্বাস্থ্যকর পরিবেশের
ভিডিও দেখছিস সিম্বা?
না, আপনার মা কই লাভ বুঝা
থেকেও হাতে বানানো কেক যেমনই
এই
যায়নি মানে।
হোক তাও বেটার।
সিম্বা আজকে ভিডিও দেখে খাদ্য মনে করছে, তাইলে এটা রাখি কোন গেল
তো আজকের ভিডিওটা এতটুকুই, কার কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
11 তারিখ আরম্ভ।